আসসালামু আলাইকুম ভাই, বাইতুল মোকাররমে যে স্বৈরাচারী সরকারের নিয়োগপ্রাপ্ত ইমাম সাহেব আগে ছিলেন, উনি দীর্ঘ পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিন যাবৎ মসজিদে বাইতুল মোকাররমে উনি মসজিদে একবারও আসে নাই নামাজ পড়ানোর জন্য বা ওনার দায়িত্ব পালন করার জন্য। তো হঠাৎ করে আজকে জুম্মার দিন উনায় আসছে খুতবা পড়ানোর জন্য। মসজিদে থাকা মুসল্লিরা তাদের মানে ওই ইমাম সাবেক ইমাম সাহেবকে বাধা দেয় যে আপনি এখন খুতবা দিতে পারবেন না। তো এখানে কিছু হুজুররা বলতেছে জামাতের এরা নাকি এখানে ভাঙচুর করছে বা হামলা করছে। আমার প্রশ্ন হয়েছে যে জামাতের হেরা কেন ভাঙচুর করবে? আর অনেক হুজুররা দেখতেছে বিভিন্ন রকমভাবে মানে ঘটনাটারে বিভিন্ন দিক দিয়ে মনে করেন যে ঠেলে মেলে চাইতেছেন ঘুরানোর লেগা। এরকম অনেকে চাইতেছে, অনেকে বলতেছে যে এই আগের হুজুর যে ইমাম সাহেব আছিল উনি কৌমির, আর এখন যারা আছে তারা আলিয়ার। তো এই ঠেলা ঠেলিটা কইরা আপনারা একটা মনে করেন যে দ্বন্দ্ব বাজাইতেছেন, ঠিক আছে? এইখানে যে কারণে বাধা দেওয়া হয়েছে কৌমি বা আলিয়া বা সুন্নি ওহাবি এইসব কারণে এখানে মনে করেন যে বাধা দেওয়া হয় নাই। বাধা দেওয়ার কারণ হয়েছে উনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত একজন ইমাম সাহেব, এটার জন্য তাকে বাধা দেওয়া হয়েছে, এখানে উনি দায়িত্ব পালন করতে পারবে না। তো এখানে বিভিন্ন রকম হুজুররা দেখতাছি মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে তারা বিভিন্ন রকমভাবে এটা মনে করেন যে মানে ঘটনাটারে মনে করেন যে এখানে জামাত্রে মানুষের চোখে একটা খারাপ বানানোর জন্য তারা মনে করেন যে এভাবে নিউজগুলো প্রতিবেদন হিসেবে চালাইতেছে। তো আমার প্রশ্ন হয়েছে গিয়া, আপনারা মনে করেন যে যে যেভাবেই মনে করেন যে যে যেভাবেই মনে করেন যে ঘটনাটারে ঠেললা মনে করেন যে একদিকে ডাইরেক্ট দিকে নিতে চাইতেছেন, এটা কিন্তু পারতেন না। এখানে ইমাম সাহেবকে বাধা দেওয়ার কারণ হয়েছে গিয়া যে এখানে উনি হচ্ছে শেখ হাসিনার একজন নিয়োগপ্রাপ্ত সুবিধাবাদী লোক। তো এই জন্য তাকে এতদিন যাবৎ যেহেতু উনি পলাতক ছিল বা ওনার দায়িত্ব পালন করে নাই, এটার জন্য এখানে ইমাম সাহেব নিয়োগ দেওয়া হয়েছে। তো এটার জন্য এখন এই জুম্মার দিন উনি দলবল নিয়ে মসজিদে আইসা খুতবা দিতে অনুমতি না দেওয়ার কারণে ওনার লোকেরা এখানে বা মসজিদের ইমাম এই যারা মুসল্লি আছে তারা ভাঙচুর করছে। এটা আসলে মনে করেন যে স্বৈরাচারী সরকারের যারা সুবিধাবাদী ছিল তাদেরকে কোনো জায়গায় বাংলাদেশের মানুষ দেখতে চায় না, ঠিক আছে? তো এই বিধায় মনে করেন যে আপনারা আগে থেকে প্রস্তুতি ছিলেন যে এখানে একটা দাং মানে একটা গ্যাঞ্জাম করার জন্য। তো আপনাদেরকে একটাই অনুরোধ করব, আপনারা মসজিদের ভিতরে এরকমভাবে হামলা ভাঙচুর, বাইতুল মোকাররমটা হয়েছে বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র একটা মসজিদ। এই মসজিদে আপনার যতগুলো মসজিদে যতগুলো কথাবার্তা হয় এখান থেকে সব কিছু প্রচারণা শুরু হয়, ঠিক আছে? তো এই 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 জায়গাতে আপনারা ভাঙচুর করছেন, তো এটার জন্য কিন্তু আপনাদের শাস্তি পাইতে হইব। আর হুজুররা বিভিন্ন ধরনের কৌমি হুজুর বা আলিয়া হুজুররা মনে করেন যে এটারে মনে করেন যে ফতুয়াবাদী মনে করেন যে দিয়া যায়, হেরা এই আগের জন কৌমি আছিল বা ওহাবি আছিল, এখন একটা সুন্নি বা ওহাবি, এরকম মনে করেন যে যারা মতভেদ দিতেছেন এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? কি জন্যে এখানে তাকে নিষেধ করা হয়েছে খুতবা দেওয়ার জন্য, এখন তো অবশ্যই বুঝতে পারছেন। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।